আজকে আমার বিদায় অনুষ্ঠানের বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে বগুড়া মোটেলের হইতে আমাকে সাধারণ একটি পুরস্কার দিয়েছে। এই পুরস্কারে আমরা সবাই আনন্দিত এবং গর্বিত। অবসর জীবনে এটা আমার প্রথম এবং শেষ। তাই অফিসের সবার সহযোগিতায় পুনরায় আমাকে ওখানে একটি সুযোগ দিয়েছে, কারণ বর্তমান সময়ে বাসায় বসে থাকলে বিভিন্ন দুশ্চিন্তা আসবে। তাই আমার ম্যানেজমেন্টকে আমি অনেক ধন্যবাদ জানাই, তিনি আমাকে গ্রহণ করেছেন। তাই এই উপলক্ষে আমাদের প্রতিষ্ঠান থেকে আমাকে সুন্দর একটি প্রেস এবং একটি উপহার দিয়েছে। সে উপরে এখন উপহারটি আমি এখন খুলতেছি।
আনবক্সিং আনবক্সিং।
হুম আনবক্সিংয়ে
ওয়াও। এই সবাই তালি দাও তোমরা।
নতুন আনকমন একটা জিনিস,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। আমার প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টকে এবং ম্যানেজার সাহেবকে ধন্যবাদ জানাই আমার ফ্যামিলির পক্ষ থেকে, এবং তারা খুব খুশি হয়েছে এই পুরস্কারটি দেখে। Presentation for my gift, and so my manager very congratulation and very happy. So my family is very happy. So my son, another person, my another colleague, my father is son, father, uh, my son is a father-in-law. That's very happy. আমার বিআই সেও দেখে গেল যে আমাদের অফিসের পক্ষ থেকে একটি গিফট, সেই গিফটে ওনারও কিছু মন্তব্য থাকে, কিছু বলুক।
না, সুন্দর চাকরি জীবনে হুম একটা গিফট পাওয়া বিশাল ব্যাপার। এতে আমি ধন্যবাদ জানাই তার চাকরি জীবন শেষ করাতে। চাকরি জীবন, চাকরি সবাই শেষ করতে পারে না। আমরা এখন আমরা চাই যাতে দাদা সুন্দরভাবে তার পরিবারে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন পালন করে, এই বলে আমি ধন্যবাদ।
Thank you very much.